আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের দিনে মেইন Tech News ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা Interesting News শেয়ার করি। সেটা হলো, আপনারা কম বেশি স্প্যানিশ লিগ বা প্রিমিয়ার লিগ মানে ইংলিশ প্রিমিয়ার লিগ এগুলোর কথা হয়তো কম বেশি শুনেছেন। I mean football খেলার কথা বলতেছি আর কি। সো স্প্যানিশ প্রিমিয়ার লিগে একটা নতুন নিয়ম হয়েছে লা লিগাতে, সেটা হলো যে সিপিসি নামক একটা কোম্পানির সাথে বিজনেসের 10% শেয়ার বিক্রি করতে হবে সবগুলো দলকে। কিন্তু এটাতে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ রাজি ছিল না এবং এটা নিয়ে বেশ কোন্দল লেগেছে কিন্তু স্প্যানিশ প্রিমিয়ার লিগ অর্থাৎ লা লিগাতে। এর মধ্যে আবার মেসি চলে গেছে PSG। So in the mean time একটা গুঞ্জন উঠেছিল যে রিয়াল মাদ্রিদ সম্ভবত স্প্যানিশ লিগে থাকবে না, তার স্প্যানিশ লিগ থেকে বের হয়ে ইংল্যান্ডে চলে যাবে, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলবে। অবশেষে গতকালকে ফাইনালি রিয়াল মাদ্রিদ কনফার্ম করছে যে এগুলো সবই ভুয়া কথা, এরকম কোনো রিজনই নাই, আমরা ইংলিশ প্রিমিয়ার লিগ অর্থাৎ ইংল্যান্ডে চলে যেয়ে খেলবো, আমরা স্প্যানিশ প্রিমিয়ার লিগে খেলবো। উল্টা তো তারা চেতে গেছে। কিন্তু সব থেকে বড় বিষয় গেল যে সিপিসির কাছে যে প্রত্যেকটা ক্লাবের 10% মালিকানা বিক্রি করতে হবে, এই বিষয়টাতে অনেকেই ইন্টারেস্টেড না। ছোট ছোট দলগুলো ইন্টারেস্টেড হলেও বড় বড় দলগুলো ইন্টারেস্টেড না। সো এই নিয়ে স্প্যানিশ প্রিমিয়ার লিগে একদম জগা খিচুড়ি অবস্থা। আর ইন the mean time আর একটা মজার ইনফরমেশন আপনাদেরকে দিই, সেটা হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো খুবই চাচ্ছে সে পিএসজিতে খেলবে এবং এটা কিন্তু অসম্ভব না। পিএসজির যে ম্যানেজার রয়েছে আল খায়েমি না জানি কি জানি নাম, এই আরব যেই লোক আর কি, উনি কিন্তু নেইমারকেও এনেছে, মেসিকেও এনেছে এবং তার শখ আছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে দলে আনার জন্য। আর আপনারা কম বেশি সবাই জানেন যে এমবাপ্পে চাচ্ছে না পিএসজিতে খেলার জন্য, এমবাপ্পে চাচ্ছে রিয়াল মাদ্রিদে চলে যাওয়ার জন্য। সো এমবাপ্পে যদি চলে যায় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো নিয়ে আসবে, তাহলে আপনারা বুঝতে পারতেছেন এটা মানে ড্রিমের থেকেও বড় ড্রিম। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, তারপরে মেসি, দেন হলো নেইমার, তিনটাই স্ট্রাইকার, বা তিনটাই স্ট্রাইকার না হলেও তিনজন ফ্রন্টলাইনে একটা দলের হয়ে খেলবে, ভাবা যায়। এরকম কিছু হলে কিন্তু আসলে আসলে অবাক লাগবে। যাই হোক, আমাদের আজকের দিনের প্রথম Tech News টা হলো Xiaomi Mix 4। এবার কিন্তু এমআই নামটা ছিল না, Xiaomi direct Mix 4 নামে লঞ্চ করেছে এবং 16 তারিখ থেকে এই মোবাইলটা প্রি সেল স্টার্ট হবে। বাট একটা ব্যাড নিউজ হলো Xiaomi already declare করে দিয়েছে যে তাদের কাছে এই মোবাইলটার সংখ্যা কম রয়েছে। তার কারণ হলো এই মোবাইলটাতে যে নতুন প্রসেসরটা ইউজ করেছে স্ন্যাপড্রাগন 888 প্লাস, সেই প্রসেসরটা কোয়ালকমের থেকে তারা খুব কম কোয়ান্টিটি পেয়েছে। অর্থাৎ তাদের কাছে রেডি অনেক ফোন আছে, বাট প্রসেসরটা না থাকার কারণে তারা সেই রকম মানে অনেক কোয়ান্টিটির ফোন ম্যানুফ্যাকচার করতে পারেনি। সো খুব কম ফোনই থাকবে প্রিসেলের মধ্যে, অর্থাৎ খুব কম মানুষই চাইলে সেই ফোনটা কিনতে পারবে। আমি যাও ভেবেছিলাম যে Xiaomi Mix 4 হতে পারে, I mean Mix 4 আর কি Xiaomi, এই মোবাইলটা আমাদের এই বাংলাদেশ বা ইন্ডিয়ান রিজিয়নে আসবে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে ওরা চায়না নিজের দেশে এটা বিক্রি করতে পারতেছে না। সো হতে পারে আরও অনেক সময় লাগবে। আমি ধরে রাখছিলাম 2-3 মাস পরে আসবে, এখন তো যা দেখতেছি কবে আসবে নো আইডিয়া, 6 মাসও লাগতে পারে। এবং আমাদের আজকের দিনের সেকেন্ড Tech News টা হলো, অনেক দিন ধরে আপনারা খেয়াল করে দেখবেন ফেসবুকে বিভিন্ন রকমের পেজ আছে, আমরা বিভিন্ন রকম পেজ না ঠিক বিভিন্ন রকমের প্রোফাইল আছে, বিভিন্ন রকমের মানুষ আছে যারা করোনা টিকার বিরুদ্ধে কথা বলে। স্পেশালি প্রথম যে টিকাটা এসেছিল অ্যাস্ট্রোজেনা সামথিং, ওই টিকাটা নিয়ে কিন্তু অনেক নেগেটিভ কথা বলা হয়েছে, মানুষ যাতে টিকা না দেয়। দেন আস্তে আস্তে যত টিকা বের হয়েছে প্রত্যেকটা টিকা নিয়ে কিন্তু নেগেটিভ উপস্থাপন করা হয়েছে যাতে মানুষ টিকাটা কম দেয়। এবং রিসেন্টলি ফেসবুক অনেক প্রোফাইল এভাবে ধরে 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 ব্যান করেছে এবং ডিলিট করে দিয়েছে আর কি ফেসবুক থেকে। এবং যতটুকু ইনফরমেশন পেয়েছে ফেসবুক, তারা ধারণা করতেছে যে রাশিয়ার একটা গ্রুপ এই কাজটা করেছে, যাতে যেসব সংস্থাগুলো টিকা তৈরি করেছে এদের টিকা যেন কেউ না দেয়, অর্থাৎ টিকা যেন না বিক্রি দেয়। অর্থাৎ মূল জিনিসটা হলো ব্যবসা, ঠিক আছে? রাশিয়া ব্যবসা করতে পারতেছে না, আমেরিকা চায়না অন্য দেশ টিকা তৈরি করে ব্যবসা করে ফেলতেছে। এই জিনিসটা রাশিয়া আসলে মেনে নিতে পারেনি, তাই আর কি একটু বিভিন্নভাবে ভুল উল্টাপাল্টা মার্কেটিং করে থামিয়ে রাখার চেষ্টা করেছিল, বাট পারেনি, যে যার মতো টাকা কামিয়ে নিয়েছে। এদিকে Oppo A16s মোবাইলটা 4 GB RAM 64 GB স্টোরেজের পাশাপাশি 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে হল্যান্ড মার্কেট অর্থাৎ নেদারল্যান্ডে লঞ্চ হয়েছিল 150 ইউরোতে, অর্থাৎ বাংলাদেশি টাকা প্রায় 16-17 হাজার টাকা। বাট এই ফোনটাতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে MediaTek Helio G35। So অবশ্যই একটা ওভার প্রাইস ফোন ওই দেশের জন্য। সো আমার ধারণা এটা আমাদের দেশে লঞ্চ হওয়ার খুব একটা সম্ভাবনা নেই, because এই প্রসেসর এরকম প্রাইসে যদি বাংলাদেশে Oppo A16s ফোনটা লঞ্চ হয়, মার্কেট খুব একটা পাবে না। এবং এর পাশাপাশি Realme X সিরিজের কথা কিন্তু আপনারা সবাই জানেন, যেমন X7, তারপর X7 Max। এই X সিরিজটা রিয়েলমির তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে এটা তারা ডিসকন্টিনিউ করে দেবে, অর্থাৎ Realme X series will be death, মানে নিউ ফিউচারে আর Realme X সিরিজের কোনো ফোন আসবে না। আমরা যে অনেক শুনেছি না যে Realme X9 আসতে পারে, বাট এরকম কোনো ফোন আসবে না। বাট রিয়েলমির তরফ থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা কিছু ইনফরমেশন পেয়েছি, তাতে যেটা বুঝতে পারতেছি যে Realme X সিরিজের পরিবর্তে তারা ওই সিরিজটার নাম করে ফেলবে হলো Realme GT series, যেটা আমরা কিন্তু কয়েকদিন পরেই দেখবো যে GT সিরিজের দুটো ফোন লঞ্চ হতে যাচ্ছে। আশা করি বাংলাদেশে হতে পারে একটা ফোন লঞ্চ হবে, বাট যেটাই হোক Realme X series আর কন্টিনিউ হচ্ছে না, এর পরিবর্তে Realme GT series continue করবে রিয়েলমি। এদিকে Redmi 10 মোবাইলটার ব্যাপারে আমি গতকালকে কথা বলেছিলাম যে খুবই সুন লঞ্চ হতে পারে, because recently আরও কয়েকটা সাইটে আমরা লিস্টিং হতে দেখেছি Redmi 10টাকে, এবং অফিসিয়ালি Redmi by mistake, অর্থাৎ যেটাকে বলা হয় অ্যাক্সিডেন্টলি, তারা মানে একটা পেজে তারা ইনফরমেশন দিয়ে দিয়েছে যেখান থেকে বোঝা যাচ্ছে যে সেপ্টেম্বরের 1 তারিখে সম্ভবত Redmi 10 মোবাইলটা লঞ্চ হতে যাচ্ছে। এটা মোটামুটি তারা অ্যাক্সিডেন্টলি দিয়ে দিয়েছে, পরে আবার সেই জিনিসটা তারা হাইড করে দিয়েছে। সো যেহেতু আবার তারা হাইড করে দিয়েছে, মানে সব ইনফরমেশনই আছে ওই পেজে, পুরো মোবাইলের সব কিছু আপনি দেখতে পারবেন, বাট মানে যেটা লঞ্চ হবে সেই ডেটটা তারা আবার হাইড করে দিয়েছে। সো এমন হতে পারে 1 তারিখে না হলেও আশেপাশে, মানে ধরেন এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে Redmi 10 মোবাইলটা লঞ্চ হতে পারে। আসলে Redmi 10 মোবাইলটা নিয়ে তো হাইপ ওঠার অন্যতম প্রধান কারণ হলো ফোনটা প্রাইস হিসাবে আপনি মনে করেন যে নতুন প্রসেসর, তারপরে 90 Hz refresh rate, then 6 GB RAM, 128 GB storage, যেটা 15-16 হাজার টাকা প্রাইস হিসাবে আসলে ওভারঅল সব সাইড থেকেই কিন্তু ভালো এখন পর্যন্ত মনে হচ্ছে। বাকিটা আসলে বুঝতে পারবো, বাট আমার কেন জানি মনে হচ্ছে Redmi 10 as usual Redmi 9 সিরিজের মতো খুব পপুলারিটি পাবে। সো আজকে তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকে Tech News ভিডিও অবশ্যই অবশ্যই সেটা ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার আশেপাশের বন্ধু বান্ধবদের সাথে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।